ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, এই দুনিয়ার মায়ায় পড়ে করছো কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তোর এই দুনিয়া ছাড়তে হবে, এই দুনিয়া ছাড়তে হবে, থাকতে কেহ পারব না। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। আপনাদের মাঝে যিনি বয়ান করে গেলেন, সারা বাংলাদেশে যিনি কোরআনের কথা বলেন, আল্লামা আরিফ বিন হাবীব দামাত বারকাতুহু, উনি আলোচনা করে যাওয়ার পরে এখানে আলোচনা করা আমি মনে করি কিছু থাকে না। তারপরেও যেহেতু কথা বলার জন্য বলেছেন, আল্লাহ পাক আপনাকে আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন, এই দুনিয়া থাকার জায়গা না, থাকার জায়গা। এ বন্ধু, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, জায়গা না, জায়গা না। বন্ধু, তুমি আমি এই দুনিয়া থেকে একদিন বিদায় হয়ে ওই কবরের মধ্যে পাড়ি দিতে হবে, ঠিক না বেঠি? এ দোস্ত, দুনিয়া থেকে একদিন তোমাকে তোমার রুহু নামক শব্দটা যেই দিন শরীর দিয়া বেরিয়ে যাবে, ও বন্ধু, তোমারে সবাই দাফন দিয়া বন্ধু ওই কবরের সামনে, ওই কবরের মধ্যে রাখবে। সব মানুষগুলো, সব মানুষগুলো তোমারে ওই কবরের মধ্যে শোয়া পাড়া দিয়া, মাটি চাপা দিয়া, পাশে দিয়া, মাটি চাপা দিয়া অন্ধকার ঘরের মধ্যে রাইখা আসবে রে। কেউ থাকবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না। এ বন্ধু, দুনিয়ার মানুষগুলো তোমার রাইখা আসবে, কেউ খবর নিবে না।
ওই অন্ধকার কবরের মধ্যে তুমি থাকবা একা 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 একা। এ বন্ধু, ওই অন্ধকার কবর সাপ বিচ্ছুর জায়গা গো, ওই কবর সাপ বিচ্ছুর জায়গা, পোকামাকড়ের জায়গা বন্ধু রে। ওই কবর, যেই কবরের মধ্যে কোনো বাতি নাই, কোনো আলো নাই, কোনো সাথী নাই, কোনো বন্ধু নাই। বন্ধুরে, তুমি একা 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 ওই কবরের মধ্যে থাকবে। এই জন্যই আমার মালিক আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে মেসেজ দিয়ে দিছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আমার মালিক ডাক দিয়ে কয়, এই ঈমানদারেরা, আমার মালিক আল্লাহ মেসেজ দিয়া জানায়, দুনিয়ার মানুষ শোনো, আমি আপনারে ভয় করো, ভয় করো, ভয় করার মতো ভয় করো বন্ধুরে, ভয় করার মতো ভয় করো। মুসলমান না হইয়া কবরের মধ্যে আইসো না। এ বন্ধু, আমার মালিক কইলেন, মুসলমান না হইয়া কবরে যাইও না। ও যুবক বন্ধুদের কি বলতে চাই বাজান রে, আমার কথাগুলো দিলের কান লাগায়া শোনো বন্ধু। এই যুবক তুমি আমি থাকবো না, থাকবো না এই জমিনের মধ্যে। এই জমিনের মধ্যে কত অহরহ মিথ্যা কথা বলতেছে, এই জমিনের মধ্যে দুনিয়া পায়া, দুনিয়া পাইয়া দুনিয়ার জন্য পাগল হইয়া গেলাম বন্ধুরে। অথচ মালিক কেন বানাইলো, কির জন্যই বা বানাইলো, কোনোদিন চিন্তা করি না। ও দোস্ত, একটু দিলের কান লাগায়া শোনো, এই দুনিয়ার পিছনে অনেক মানুষ দুনিয়া দুনিয়া কইরা চলে, দুনিয়া দুনিয়া কইরা চলে। বন্ধু শোনো না শোনো, এই বন্ধু কেমনে বুঝাইলে বুঝবা? এমনও মানুষ আছে দুনিয়ায় অর্থের জন্য পাগল, এমনও মানুষ আছে টাকার জন্য পাগল। টাকা কেমনে আসে যায় চিন্তা করে না বন্ধু। আইসিইউর মধ্যে লোকটা মারা গেছে, তারপরও আইসিইউর মধ্যে রাইখা রাইখা বিল তুইলা টাকা কামায় আছে না নাই? ও দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, কুকুরের গোস্ত গরুর গোস্ত বইলা চালায়া দেয়। দুনিয়া কামাই করার জন্য কত মিথ্যা বলো।
দুনিয়ার জন্য কত মিথ্যা কথা বলো বন্ধু। ও যুবক বন্ধুরা, অনেকে দুনিয়ার জন্য পাগল হয়ে যায়। ও দোস্ত, একটু বুঝাই দিয়ে বুঝবেন। একটা লোক ছিল দুনিয়াদার, টাকার চিন্তা, টাকার পাহাড় ছিল। ও বন্ধু, শাইখুল হাদিস আল্লামা জাকারিয়া তার কিতাবের মধ্যে লেখে, আব্দুল্লাহ ওয়াহিদ ইবনে জায়েদ বন্ধু, ইনি অনেক সম্পদের মালিক ছিল বন্ধু। তিনি গোলাম কেনার জন্য বাজারে গেছেন, গোলাম কেনার জন্য বাজারে গেছে বন্ধু। দিলের কান লাগায়া শোনো বন্ধু, গোলাম কেনার জন্য বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে যাইয়া দেখে একটা গোলাম, মাথার ভিতরে টুপি আছে, পাঞ্জাবি পরা আছে বন্ধু। ওই লোকটা ওই লোকটা আল্লাহ আল্লাহ জিকির করে। এ দোস্ত, এবার ওই লোকটার সামনে যায় কয়, তোমারে আমার দেখা পছন্দ হইয়া গেছে, তোমারে আমি কিনে নিব। বলে, আমারে কিনা নিতে পারেন, আমারে কিনা নিতে পারেন, তবে একটা শর্ত আছে। মালিক যখন বললেন আমি তোমারে কিনে নিব, গোলাম ডেকে বলে আমারে কিনতে পারেন, একটা শর্ত আছে। বলে কি শর্ত? আমারে কিনলে দিনের বেলা আপনার গাও সব কাজ করে দিব, কিন্তু রাতের বেলা আমি আপনার কোনো কাজ করতে পারবো না। কয় কেন কেন করতে পারবা না? কয় মালিক শুনেন, দিনের বেলা যে আপনার কাজ করব না, রাতের বেলা যে আপনার কাজ করব না, এই রাতের বেলা কাজ না কইরা আমি আপনার একটা স্বর্ণ মুদ্রা দিব। এবার মালিক মনে মনে চিন্তা করছে, কি রে হায় হায়, সে আমার একটা স্বর্ণ মুদ্রা দিবে, কারণ দুনিয়া পায়া গেছে, ওদের কাছে টাকা যেইভাবে আসে চিন্তা করে না, একবারও চিন্তা করলো না আমারই তো কর্মচারী, আমি তাকে কিনে দিয়েছি, আমার বাসায় কাজ করবে। তারপরে চিন্তা করে নাই। এই কথা বলতে দেরি, মালিক বলে তুমি রাত্রে যাই করো না কেন, আমার একটা জন্য মুদ্রা দিবে, তাতেই আমি না। তুমি রাত্রে কি করবা করো, যাও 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 বন্ধু। এবার গোলাম মালিকের কাজ করা শুরু করলেন। দিনের বেলা মালিকের কাজ করা শুরু করছেন, রাতের বেলা গোলাম চলে যায়। বন্ধু, রাতের বেলা গোলাম চলে যাইয়া মালিকের জন্য আবার সকাল বেলা একটা স্বর্ণ মুদ্রা নিয়ে হাজির হইয়া যায়। মালিকও খুশি, গোলামও খুশি। দোস্ত একটু কান লাগায় শোনো, কিছুদিন যাইতে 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 এবার আল্লাহর ওলি, এবার আল্লাহর ওলি ওই যে আব্দুল্লাহ ইবনে ওয়াহিদ, আব্দুল আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ এর সামনে আইসা কয়, ও অহিত জাহের, শোনো, তোমার গোলাম রেখেছো, ওই গোলাম রাত্রে কই যায় তুমি খবর রাখোনি? বলে না না খবর রাখি না। শোনো শোনো শোনো, তোমার ওই গোলাম রাত্রেবেলা কবরস্থানের মধ্যে যাইয়া কাপড় চুরি করে। কি করে?
করে কি করে?
বলে কাপড় চুরি করে। না এটা তো হইতেই পারে না। বন্ধু এবার গোলাম রাত হয়ে গেছে, বন্ধু রাত হয়ে গেছে, এবার চলে যাইবে। এবার মালিক ও গোলামের পিছনে হাঁটা শুরু করছে, আজকে দেখবো আমার গোলাম কাপড় চুরি করে কিনা। মুসলমান বন্ধুরা হাঁটতে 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 গোলাম হাঁটতে হাঁটতে কবর স্থানের সামনে চলে গেছে। মুসলমান বন্ধুরা কবরস্থানের সামনে যায়, গোলাম যায় নামাজ বিছাইয়া দাঁড়ায়া গেছে, আর মালিক পিছন দিকে তাকায়া তাকায়া দেখতেছে। মালিক চিন্তা করতেছে, আমার গোলাম কাপড় চুরি করে বলছে, কই তোর তো দেখতেছি না, ওই তো জায়নামাজের মধ্যে দাঁড়ায়া গেছে, তবে শর্ত তো লাগায়া দিছে, কবরস্থানে কাপড় চুরি করে, ওই তো পাশেই তো কবরস্থান দেখা যায়, মনে হয় নামাজ পড়ার ভঙ্গি ধরছে, নামাজ পড়ার পরে কিছুক্ষণ পরে হয়তো কবরের ভিতরে ঢুকবে কাপড় চুরি করতে। মুসলমান বন্ধুরা, মালিক এই চিন্তা করতে করতে পিছনে লুকায়া আছে, দেখবো আমার গোলাম কাপড় চুরি করে কিনা। বন্ধুরে, মালিক দাঁড়ায়া রইছে, গোলাম এবার বন্ধু আস্তে আস্তে নামাজ শেষ করে, নামাজ শেষ কইরা সালাম ফিরায়, আবার নামাজের মধ্যে দাঁড়ায়া যায়, নামাজ শেষ করে আবার নামাজ শুরু করে, নামাজ শেষ করে আবার নামাজ শুরু করে। মুসলমান বন্ধুরা, রাত গভীর হয়ে গেছে। মুসলমান বন্ধুরা, মালিক তো বইসা রয়েছে, আমি দেখবো আমার গোলাম ঠিকই কাপড় চুরি করে কিনা, এই জন্য রাতের পাহারা দিতেছে। মুসলমান বন্ধুরা, হঠাৎ ফজরের আগ মুহূর্তে গোলাম মালিকের দরজায় হাত বাড়ায়া দিয়া কয়, মালিক রে, ও মালিক, দিনের বেলা তুমি একজনের গোলাম বানায়া রাখছো, এই জন্য পরিপূর্ণভাবে তোমাকে সেজদা দিতে পারি না। মালিক রে, দিনের বেলা তুমি একজনের গোলাম বানাইছো, ও মালিক রাত্রে তোমার কদমে সেজদা দেই, তাও আবার শর্ত হলো মালিক রে একটা স্বর্ণ মুদ্রা দিতে হয়। মালিক রে, আমার কাছে স্বর্ণ মুদ্রার ভান্ডার নাই, আজকের রাত্রের বিনিময়ে তুমি আমাকে স্বর্ণ মুদ্রা দিয়া দাও। বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, মালিক তাকায়া তাকায়া দেখতেছে, হঠাৎ করে দেখে ওই যে গোলামের হাতের মধ্যে কোন মানুষজন দেখা যায় না, ওই গোলামের হাতের মধ্যে স্বর্ণ মুদ্রা এসে গেছে। এইটা দেখতে দেখতে মোনাজাত শেষ কইরা এবার গোলাম চলে যাবে। মুসলমান বন্ধুরা মনে করছে মালিক যেহেতু আমাকে জাতি না দেখে এই জন্য একটু আড়াল করে আস্তে আস্তে হাঁটা শুরু করছে, কিন্তু মালিক গোলাম তো চলে গেছে, মালিক রয়ে গেছে। এবার কিছু দূর হাইটা দেখে জায়গা চিনে না, জায়গা চিনে না বন্ধু। মুসলমান বন্ধুরা যখন জায়গা চিনে না, একটা লোককে ডাক দিয়ে বলে, ও শোনো শোনো, আমার বাড়ি অমুক জায়গায়, আমি কেমনে যাব? এবার লোকটা ডাক দিয়া বলে, আপনার বাড়ি যাইতে হলে মিনিমাম দু বছরের রাস্তা। বলেন আল্লাহু আকবার।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।